বাঁশি বাজে রে কুক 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 কুক, বাঁশি বাজে রে কুক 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 কুক।
এবার দুষ্টু কোকিল গানের তালে তালে নিজের ভাগ্নির সঙ্গে নাচলেন মিমি। এমনকি ভাগ্নির সঙ্গে দারুণ মজা করে খাওয়ার কিছু মুহূর্ত শেয়ার করেন তিনি। ভাগ্নির সাথে নাকি তার খুব জম। বাসাতে যেটুকু সময় থাকেন সেই সময়টুকু নাকি ভাগ্নির সঙ্গে দুষ্টুমি করে কাটে তার। এবার ভাগ্নির সঙ্গে তার নাচের ভিডিও ভক্তদের সঙ্গে শেয়ার করি ক্যাপশনে মিমি লিখেন, ভাগ্নির আবদার ছিল দুষ্টু কোকিল গানের তালে তালে ওর সঙ্গে নাচতে হবে, তাই ওর ইচ্ছেটা পূরণ করলাম। মিমির ডান্স দেখে কমেন্ট করেছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, নিজে তো পুরো গেছে, এখন আবার ভাগ্নিকে শেখাচ্ছে, সেখানে তোমার ড্রেসটা খুব বাজে ছিল। কেউ বা লিখেছেন, যেমন এরা বাসায় এগুলো ড্রেস পরে থাকে, আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন।